প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো কেম্যান আইল্যান্ড সহ পাঁচটি দেশে যে দুর্নীতির টাকা স্বৈরাচার শেখ হাসিনা সরকার সম্পদের সন্ধান পাওয়া গেছে তার উপরে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং সহ এইসব দেশে যে তার অবৈধ সম্পদের সন্ধান পাওয়া গেছে, পাইছে, এটা গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ব্রিফিং দিয়ে প্রকাশ করেছে। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন বলতেন, আমার সম্পদের এত দরকার নেই, আমি দেশের জনগণের জন্য সব কিছু করি। জনগণ সেগুলো বিশ্বাস করে না, আর বিশ্বাস করেনি বিধায় এই দেশের ছাত্র জনতা তাদের সাথে রাজনৈতিক দলের সম্মিলিত আন্দোলনের ফলে তিনি দেশ ছেড়ে চালাতে বাধ্য হয়েছেন, পালিয়ে যাইতে বাধ্য হয়েছেন। তাহলে আজ কোথায় তার সেই দাম্ভিকতা? তার নাকি কোনো কিছু সম্পদ নেই, কোথায়? তাহলে কেন পাওয়া গেল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং চীনার অধীন হংকংয়ে তার সম্পদ আরও পাওয়া গেছে পশ্চিম ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ কেম্যান আইল্যান্ডসে। তার দাম্ভিকতা আজকে কোথায় থাকলো যে আমার কিছুই নাই? এই যে অবৈধ সম্পদের সন্ধান পাওয়া গেছে, জনগণের অধিকার হরণ করে দেশ থেকে সম্পদ নিয়ে গেছেন, যা মানুষের বাক স্বাধীনতা বিনষ্ট করে দেশ থেকে সম্পদ পাচার, তিনি একা নন, তার পরিবারের সদস্যরাও যুক্ত, তার বোন, তার সন্তান, তার বোনের সন্তান সবাই জড়িত। তাহলে ছাত্র জনতার এবং দেশের জনগণের মনে যে পঞ্জীভূত ছিল যে আসলেই তিনি দেশের দুর্নীতি লুটপাটের সাথে জড়িত, সেটা আজকে প্রমাণিত হলো প্রধান উপদেষ্টা প্রেস সচিবের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে। তাই বাইরে থেকে যতই হুমকি ধুমকি দিক, এই দেশের জনগণ সব কিছু জেনে গেছে তার সম্পর্কে। হুমকি ধুমকি দিয়ে লাভ নাই, লাভ নাই। এইসব দুর্নীতি লুটপাটের বিচার অবশ্যই হবে, দেশের প্রচলিত আইনে অবশ্যই হবে। জনগণ সব কিছু প্রতিরোধ করবে, উপায় নেই। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দেশের সম্পদকে দেশের জনগণ দ্বারাই কাজে লাগিয়ে দেশের উন্নয়ন ঘটায়, বিপ্লব ঘটায়। সবাই ভালো থাকবেন। আগামীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম।